আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে যদি আপনাদের ভেড়ার খামার ভালো লাগে তাহলে অবশ্যই ভেড়ার খামার করেন। আসলে সবার যে সব ধরনের খামার ভালো লাগবে এরকম কোনো কথা না। হয়তো অনেকের কাছে ভেড়া পালন করা খারাপও লাগতে পারে, অনেকের কাছে এটা মানে বিরক্তিকর বা অসহ্য মনে হইতে পারে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে ভেড়া পালা অনেক ভালো লাগে। যদি আপনাদেরও এরকম ভেড়া পালা ভালো লাগে তাহলে ইনশাল্লাহ পালন করতে পারেন। যেই কোনো পরামর্শের জন্য বা তথ্যের জন্য আমার কাছে ফোন দিয়েন। ইনশাল্লাহ আমার জায়গা থেকে আমি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। আর ভেড়া পালতে আমার কাছে কেন এত ভালো লাগে সেটা বলি। তো দেখেন, বর্তমানে ভেড়া আমাদের এদিকে বর্ষার সময়, আর এই বর্ষার সময় ভেড়াগুলা পানিতে নামিয়া খাইতাছে ভরপুর। আর যে পানিতে বাইসা যে জার্মানগুলো আসে এগুলা হয়তো বা কি বলে জানি না, আমাদের এদিকে দোয়াল বলে, আর কেউ বা জার্মান বলে সবাই চিনবেন। এই জার্মানগুলা খাইতাছে। আসলে ভেড়া ফালতে হইলে এত বেশি প্যারা নিতে হয় না, এত বেশি বিরক্ত করা হয় না। আসলে কম পরিশ্রমে মোটামুটি ইনকাম ভালোই হয়। যদি আপনাদের মন থেকে ভালো লাগে এই ভেড়া লালন পালন করা তাহলে ইনশাল্লাহ করতে পারেন। আর যদি মনে করেন যে কারো কাছে ভালো লাগে না, শুধু লাভের লাইগা খামার করবেন, তাদেরকে বলতেছি এটা থেকে দূরে থাকবেন। আসলে লাভের লাইগা খামার করা আপনার দরকার নাই। আসলে লাভ আপনি সবকিছু থেকেই করতে পারবেন। যেমন গরু পালন করে লালন পালন করে লাভ করতে পারবেন, ছাগল লালন পালন করে লাভ করতে পারবেন, হাঁস লালন পালন করে লাভ করতে পারবেন। কিন্তু মনের বিরুদ্ধে যায় যে টাকাটা আপনি ইনকাম করবেন এটা কখনো আপনার সফলতা আসবে না। আর যেটা আপনি মন থেকে করবেন, মন থেকে ভাববেন বা মন থেকে করবেন, সেটাতে ইনশাল্লাহ আল্লাহ সফলতা দিবেই দুই দিন আগে আর পরে। আর সর্বপ্রথম ভেড়ার খামার কিন্তু সবার জন্য না। আমি শুরু থেকে শেষ পর্যন্ত বলতাছি যে ভেড়ার খামার সবার জন্য না। যাদের পর্যাপ্ত পরিমাণ চারণভূমি আছে, ভেড়াগুলোরে মাঠে চড়াইতে পারবেন, ছুটায় ছুটায় খাওয়াইতে পারবেন, তাদের জন্যই ভেড়া খামার। আসলে ভেড়ারে কিন্তু এক্সট্রা কোনো খাবার দিতে হয় না, দানাদার খাবার দিতে হয় না। আর প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই যে ভেড়ার মেইন একটাই সমস্যা, সেটা হলো কৃমি। এরকম দেখেন গলা পানিতে নামে, মানে ভেড়ার গলা পানিতে নাইমে নাইমে ভেড়াগুলা খাইতেছে ঘাস। যখন একটা ঘাসের আগার ধরে টান দেয় তখন গুড়ি থেকে উঠে আসে, আর এই গুড়িটা সবটুকু খেয়ে ফেলে। আর যার কারণে কৃমি অ্যাটাক করে প্রচুর। আর এই কৃমি অ্যাটাক করার জন্য যদি আপনি সঠিকভাবে কৃমি না দিতে পারেন, সেক্ষেত্রে আপনি ভেড়ার খামার করে লাভবান হইতে পারবেন না। দেখবেন যে ছোট ছোট বাচ্চাগুলো পাতলা পায়খানা করতেছে, এটাও কিন্তু কৃমির সমস্যা। আসলে আপনি যদি ভেড়ার খামার করে বা গাড়লের খামার করে সফলতা পেতে চান, তাহলে কৃমি করতে হবে বাধ্যতামূলক। আর যদি মন থেকে আপনি চান যে খামার করে কিছু টাকা লাভ করবেন, তাহলে অবশ্যই বাধ্যতামূলক।
চারণভূমির দরকার পড়বে। যদি অনেকে হয়তো বা অনেক কথা বলে, অনেকে রূপ দেখানোর কথা বলে, অনেকে নানান ধরনের নানান পরামর্শ দেয়, কিন্তু দিন শেষে একটা বিষয় আপনার মানতে হইব, ওইগুলা কিন্তু ছোট্ট আকারের প্রাণী, এত বড় প্রাণী না। ওইগুলা যখন আপনি চারণভূমিতে নিয়ে যাবেন, ওরা এক এক ধরনের এক এক রকমের ঘাস খাইব। অনেকে হয়তোবা বলে যে আবদ্ধ অবস্থায় লালন পালন করা যায়। আমিও বলি ঠিক আছে লালন পালন করা যায়, কিন্তু আবদ্ধ অবস্থায় লালন পালন করে কিন্তু আপনার সংসার চলবো না। হয়তোবা শখের বসে ৫টা ১০টা ২০টা লালন পালন করতেই পারেন, কিন্তু ৭০টা ৮০টা ১০০টা যদি আপনার করতে হয় বাণিজ্যিকভাবে, সেক্ষেত্রে আপনার কিন্তু এই চারণভূমির দরকার পড়ব। হয়তোবা আমার চারণভূমিতে বর্তমানে ঘাস নাই, যে জার্মানগুলো আছে ওইগুলা খাইয়ে মোটামুটিভাবে পেট ভরতে পারে। যদি আপনাদের এই ওই দিকে ওই রকম পরিবেশ থাকে বা ওই রকম এলাকায় থাকে, তাহলে আপনার জন্য ভেড়ার খামার পারফেক্ট। আর আমি ভেড়ার খামার করে হয়তো বা লাভবান হইতেছি, আপনি যে লাভবান হইবেন এরকম কোনো কথা না। তাই যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই জেনে বুঝে করবেন। আর বিশেষ করে যাদের মনে করেন যে চারণভূমি আছে পর্যাপ্ত পরিমাণ, অনেকের অনেক এলাকায় প্রচুর পরিমাণ চারণভূমি আছে, তারা চাইলেই এরকম ভাবে ভেড়ার খামার করে লাভবান হইতে পারবেন বা সাকসেস হইতে পারবেন। আসলে সব জায়গায় সবাই সবকিছু করতে পারে না, কিন্তু বিদায় যদি ভুল জায়গায় যদি আপনি ভুল চিন্তা ভাবনা নিয়ে যদি ভুল জায়গায় ভুল খামার করেন, সেক্ষেত্রে আপনি ব্যর্থ। তাই সবসময় চেষ্টা করবেন সঠিক জায়গায় সঠিক পরামর্শে সঠিক চিন্তা ভাবনা করে তারপর খামার করবেন। আসলে যদি আপনি জায়গা মতো জায়গার খামারটা করতে পারেন, তাহলে আসলে খামারই পারফেক্ট। আপনার হয়তো বা চারণভূমি নাই, সেক্ষেত্রে আপনি গরুর খামার করতেই পারেন। গরুর খামার করে যদি আপনার এলাকায় গাভীর দুধ।